Hello, welcome back to my channel. The brand new vlog. বিয়ে বাড়ি পার্ট 3 নিয়ে আমি চলে এলাম। আর পার্ট 3 মানে বুঝতেই পারছো, এটা বিয়ে বাড়ির রাত, মানে বিয়ের রাত। আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে দিতে, বরকে নিয়ে, বরযাত্রী সবাইকে নিয়ে বিয়ে দিতে যাচ্ছি। তো যাই হোক, আমি এখানে রেডি হচ্ছি, বাকিরা ওইদিকে রেডি হচ্ছিল। আমার একটু তাড়াতাড়ি রেডি হওয়ার ছিল, কারণ বাইরে ওখানে বরণ হবে, তো আমাকে যেতে হবে।
আর তোমার ফোনটা কয়?
তুমি মাঝখানে বসবে।
পৌঁছে গেলাম মেয়ের বাড়ি। আর প্রথমেই বরণ করে নিচ্ছে, মানে মিষ্টি খাইয়ে দিচ্ছে আমাদের ঠাকুমা, মানে রিম্পার ঠাকুমা, মানে তো আমারও ঠাকুমা, ঠাকুমা, রিম্পার মা, রিম্পার পিসি, সবাই মিলে বরকে মিষ্টি খাইয়ে দিল, জল খাইয়ে দিল। এরপরে চলে গেলাম আমরা বর আসরেতে। বর আসরেতে বুবান আর বোবো দুজনে বসেছিল। তারপরে আমরা আর কি একটুখানি চারিদিকটা দেখলাম, কাউন্টারগুলো একটু ঘুরে দেখলাম, সেখানে কিছু খাওয়া দাওয়া করলাম। আর চারিদিকটা কি সুন্দর সাজিয়েছিল দেখো একবার।
আমার ফোনে ক্যামেরা খারাপ হয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজানো হয়েছে চারিদিকটা, ফুল দিয়ে একদম চারিদিক সাজানো গোছানো, ঠিক আমাদের বউটির মতো, যেমনভাবে ও নিজে সেজেছে তেমন সুন্দর করে সবটাকে সাজিয়েছে। তো যাই হোক, ওখানে বউকে আশীর্বাদ করা হয়ে গিয়েছিল। চলো তোমাদের নতুন বউকে দেখিয়ে আনি।
দেখি মুখটা, দেখি মুখটা দেখি। হ্যাঁ সাবাস, হুম হুম, ভালো লাগছে, সুন্দর লাগছে।
আচ্ছা, একটা কথা জানিয়ে রাখি, যেখানে বসে বিয়েটা হচ্ছে না, ওই যে কলকাটা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু আমাদের নতুন বউয়ের হাতেই আঁকা, সাথে ছিল তার বোন। যাই হোক, এখানে আমি বড় মামা আর বড় মাইমার সঙ্গে একটু ভিডিও ক্লিপিংস নিয়ে নিলাম।
ও সেই সেদিনকার পরেই প্রথমবার দেখলো।
আর তুমি খেয়েছো? খাওয়া দাওয়া করেছো? করেছো? তোমাকে খাইয়ে দিয়েছে? আচ্ছা, কি খেলে তুমি?
দুবার তিনবার দেখো ভালো করে।
দেখো দেখো ভালো করে দেখো।
পানটা রাখবে, পানটা একবার দেখবে, পানটা একবার দাও, পানটা একবার দাও।
পানটা পানটা পানটা
এ রিম্পা টাকা রে, টাকা ভালো করে,
এবার পানটা দিয়ে পানটা দিয়ে মুখটা রাখো একবার। এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এই হবে, এই খুলবে, চোখ মারবে।
কে ও মারবে? আমি তো
না না, তুমি কিছু করবে না। বাপরে, দাদা মারবে বলছে। রেডি, 3 2 1 স্টার্ট, চলো।
এবার চলো একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। খাওয়া দাওয়ার প্রত্যেকটা মেনু তো অসাধারণ ছিল, প্লাস যেখানটা খাওয়ান দাওয়ান করিয়েছে না সেখানে সাজানোটাও খুব সুন্দর ছিল। এই যে মেনু, যদি দরকার হয় একবার পজ করে দেখে নিও।
দারুণ খেলাম, দারুণ খেলাম। কেমন খেলে গো? কই গো, ওই কেমন খেলে? দারুণ খেলাম। বুবান কেমন খেলি? বুবান, বুবান কেমন খাবে না? আচ্ছা ঠিক আছে, দারুণ দারুণ খেলাম, দারুণ।
সেদিনকে রাত্রি 1:45 বাড়ি ফিরেছিলাম। পরের দিন সকাল সকাল রেডি হয়ে গেছিলাম, কেননা বউ আসছে বলে কথা।
তোমার না।
তারপর আর কি বউ ঘরে ঢোকার পর ও কিছুটা ফ্রেশ হয়ে আমাদের সবার সাথে জয়েন হয়ে গিয়েছিল একদম গল্পের আসরে। আর দেখতে পাচ্ছ ওখানে তুলি আমার ছেলেকে খাওয়ানো দাওয়ানোর চেষ্টা চলছে, আর ও খাইয়েই ছেড়েছে লাস্ট অব্দি। কীভাবে খাওয়াচ্ছে স্ট্রাগলটা একবার দেখো। তো যাই হোক, আমরা সবাই মিলে আনন্দ করে সেই দিনটা কাটালাম। আমার মাসিরাও চলে এসেছিলো, দিদারাও চলে এসেছিলো, হাসি ঠাট্টা মজা সব কিছুর মধ্যে দিয়েই কাটালাম। আর এই হাসিটা কেন হচ্ছে শোয়া নিয়ে, কে কোথায় শোবে, যেহেতু আমার ঘরটা অনেকটা বড় তাই শোয়ার অসুবিধা হয়নি, তাও আর কি কে কোথায় শোবে সেইটা নিয়ে দু এক কথা হতে হতে খুব হাসি ঠাট্টা হচ্ছিলো। বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানেই তো এইসব। তো যাই হোক, এবার তোমাদের সাথে সম্ভবত পার্ট 4, আর সেটাই হবে একদম ফাইনাল পার্ট, সেটা শেয়ার করব। ততক্ষণ তোমরা ওয়েট করো, টিল then by.